আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো গত সপ্তাহে আমরা একজনকে মেডিকেল visa করে দিয়েছিলাম, তো সেটা নিয়ে আজকে আমাদের ভিডিও, চলুন শুরু করা যাক। তো আপনারা যারা অনেকে আমার ভিডিও দেখেন তাদের অনেকেরই প্রয়োজন হয় ইন্ডিয়ান visa করার। কিছু কিছু লোকের মেডিকেল ভিসার প্রয়োজন হয়। তো তাদের ভিতরে একজন আমার ভিডিও দেখেছিল ইউটিউবে, সে আমাকে আমার ফেসবুক পেজে নক দিয়েছিল। পরে আমি তার ডিটেলস নিলাম, তার ডকুমেন্ট নিয়ে যা বুঝলাম সে এর আগেও কয়েকবার ইন্ডিয়া গিয়েছে ট্রিটমেন্টের জন্য, বাট সমস্যা হচ্ছে সে যতবারই ইন্ডিয়া গিয়েছে সে নির্দিষ্ট একটি হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, কিন্তু সেই হসপিটালে সে তার ট্রিটমেন্ট করায় নাই। তো যার ফলে বর্তমানে সে এখন মেডিকেল visa কোনোভাবেই পাচ্ছে না। সে অলরেডি তিন থেকে চারজনের কাছ থেকে ট্রাই করেছে, বাট কেউই তার মেডিকেল visa করে দিতে পারেনি। পরে সে আমার ভিডিও দেখে আমার কাছে এসেছে। তো আমি তারপরে তার ডকুমেন্টগুলো নিয়ে আমি যার মাধ্যমে ডাবল এন্ট্রি visa করেছিলাম সেই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করিয়ে দিই। তো তারপর আমি যখন ওই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছি, সেই ভাই তার বর্তমান যে হসপিটালে এখন দেখাবে অর্থাৎ ট্রিটমেন্ট করাবে এবং পর এর আগে যেই হসপিটালগুলোতে সে ট্রিটমেন্ট করানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, বাট সে সেই হসপিটালগুলোতে দেখায় নাই, দুই হসপিটালের অথরিটির সঙ্গে যোগাযোগ করে এবং সেখান থেকে দুই হসপিটালেরই লিখিত ডকুমেন্ট নেয় যে তারা এই রুগীকে ছাড় দিচ্ছে যে সে তাদের হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরেও দেখায় নাই, তাতে তাদের কোনো সমস্যা নেই এবং নতুন যে হসপিটাল তাদেরও কোনো সমস্যা নেই। দুই হসপিটাল থেকে লিখিত নেওয়ার পরে তার visa তার visa করার জন্য সেই ভাই যাবতীয় ডকুমেন্ট রেডি করে দেয়। সেই ভাই তার ডকুমেন্ট দেখার পরে সব ডকুমেন্ট নিয়ে তার সাথে কথাবার্তা বলে কত টাকা লাগবে সে বিষয়ে সে ক্লায়েন্টের সাথে কথাবার্তা বলে মাত্র তিন দিনের ভিতরে মেডিকেল visa করে দিয়েছে। তো এই ধরনের অনেকেই অনেক জায়গায় প্রতারিত হন। তো যদি কেউ মেডিকেল visa অথবা ডাবল এন্ট্রি visa করতে চান তারা আমার ইনবক্সে মেসেজ দিতে পারেন। আমি যার মাধ্যমে visa করেছি তারা খুব অথেন্টিক এবং মূলত visa তো তারা করে না, তারা শুধুমাত্র এম্বাসির সঙ্গে কন্ট্যাক্ট করে দেয়। আশা করি বুঝতে পেরেছেন। তো যারা মেডিকেল visa এবং ডাবল এন্ট্রি visa করতে চাচ্ছেন তারা আমাকে ইনবক্সে নক দিন, আমি ইনশাল্লাহ ডিটেলস সহ বিস্তারিত দেখে তারপরে সে ভাইয়ের কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।